এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 6টি স্টক নিয়ে কথা বলা হবে যারা এআই নিয়ে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে খুব ভালো রকম কাজ করছে। তো এটাকেই কিন্তু IT সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে। যেমন ইলেকট্রিক ভেহিক্যালকে অটো সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে, তেমনি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিকেও কিন্তু IT সেক্টরে ভবিষ্যৎ হিসেবে ধরা হচ্ছে। তো এই ফিউচার ওরিয়েন্টেড সেক্টরগুলিতে কিন্তু ভবিষ্যতে খুব ভালো রকম গ্রোথ আসতে পারে, যেটা বিশেষজ্ঞরা বলছে। এবং এই সেক্টরে কাজ করা স্টকগুলো সেগুলোও কিন্তু ভালো রকম গ্রো করতে পারে এবং রিটার্নও সেক্ষেত্রে কিন্তু খুব বড় বড় হতে পারে। তো সেরকমই কতগুলো স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিকে নিয়ে এই ভিডিওটি। তো তাদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল এসবের একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো চলে আসি এই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে অ্যাফেল ইন্ডিয়া লিমিটেড। তো এই কোম্পানিটি পরিচিত নাম এবং পপুলার নাম। এটা কিন্তু অলরেডি একটা রিটার্ন দেওয়ার পর একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। আপনি চার্টটা দেখলেই বুঝতে পারছেন, গত 5 বছর ধরে যারা হোল্ড করছেন আর কি শুরু থেকে, তারা মোটামুটি কিন্তু 620% রিটার্নে বসে রয়েছে। এটা খুব একটা বেশি দিন হয়নি, 2019-এর আগস্টে এটা মার্কেটে নেমেছিল, তখন থেকে এখন পর্যন্ত 620%-এর রিটার্ন। গত 6 মাসের পারফরমেন্স দেখলে 13%-এর মতো, গত এক বছরে 34%-এর মতো সাধারণ রিটার্ন। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন তেমন কোনো কিন্তু রিটার্ন দেয়নি গত 2021-এর পর থেকে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 17,021 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 62-র মতো, রিটার্ন অন ইকুইটি 18.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 114 রয়েছে, 1214 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ এদের সেলস হলো 2049 কোটি, সেটা এখন 1692 কোটি। এখনও ফোর্থ কোয়ার্টারের রেজাল্ট কিন্তু বাকি রয়েছে, আরও কিন্তু যুক্ত হবে। তো বুঝতেই পারছেন প্রচণ্ড গতি রয়েছে। 2019-এ 249 কোটি, তারপরে সেটা পরের বছর 334 হলো, তারপরে বছর 517 হলো, তারপরে বছর 1000 হলো, তারপরে 1400 হলো, এখন 1700-র কাছাকাছি। তো কনসিস্টেন্টলি কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এই কোম্পানির বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ ছিল 49 কোটি, সেটা এখন 272 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গ্রোথ রয়েছে এই কোম্পানির যে বিজনেসে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটা দেখেন, 1567 কোটি শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত কিন্তু গ্রো করছে। 2019-এ ছিল 48 কোটি, এখন সেটা 1567 কোটি। আর ঋণ রয়েছে 228 কোটি, তো তার যে ক্যাশের তুলনায় খুবই সামান্য। আর লং টার্মে রয়েছে মাত্র 143 কোটি, যেখানে 1567 কোটি তাদের ক্যাশই রয়েছে। তো স্ট্রংয়ে এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 56.92%-এর মতো রয়েছে, প্রোমোটার 14.79% রয়েছে, এফআইআই ডিআই রয়েছে 14.72%, আর বাকিটা পাবলিক রয়েছে 13.50%-এর মতো। আর ইদানিং দেখুন এফআইআই ডিআইরা কিন্তু কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়িয়েছে। ডিআই দেখুন 6% ছিল, সেখান থেকে 11% হলো, এখন সেটা 14.5%-এর উপরে। আপনি এফআইআই দেখুন 15% ছিল, সেখান থেকে 11% হয়েছিল, এখন আবার কিন্তু 15%-এর কাছাকাছি। আর প্রোমোটার তো যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রায় 57%-এর কাছাকাছি। তো প্রচণ্ড স্ট্রং কিন্তু এর ডেটাগুলো রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, এরা এআই নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে। এরপরে যে কোম্পানিটি যেটা এআই নিয়ে খুব ভালো রকম কাজ করছে সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, যেটা বর্তমানে 810 টাকায় চলছে। তো এটা একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়েই যাচ্ছে। তো বর্তমানে যদি দেখেন হাই থেকে প্রায় 46%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, বড় সড়ো একটা কারেকশনে রয়েছে। তার আগে কিন্তু একটা মোটামুটি মাল্টিবেগার রিটার্ন দিয়েছিল প্রায় 300-350%-এর মতো, তো তারপরেই কিন্তু একটা কারেকশন চলছে। আর এই স্টকগুলো IT সেক্টরের মধ্যেই পড়ে, তো পুরো IT সেক্টরটাই কিন্তু এখন কারেকশনে রয়েছে বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে রয়েছে কারেকশনের পরে। তো এই যে কারেকশনগুলো, এই কনসলিডেশন ফেজগুলো কিন্তু সুযোগ হতে পারে নতুন করে এন্ট্রির ক্ষেত্রে। আপনি যদি এর পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 4%-এর মতো নেগেটিভ, গত এক বছরেও 10%-এর মতো নেগেটিভ, কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু 46%, 50%-এর কারেকশনের পরেও 125% রিটার্নের উপর বসে রয়েছেন। বর্তমানে 810 টাকায় চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 12,365 কোটি এর মার্কেট ক্যাপিটাল, 51 রয়েছে এর পি, রিটার্ন অন ইকুইটি 20%-এর উপর রয়েছে, বুক ভ্যালু 97 রয়েছে, বর্তমানে 800 টাকার উপরে চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.70% হিসাবে। এখন দেখুন এই কোম্পানির বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। দেখুন 2019-এ এই কোম্পানির সেলস ছিল 590 কোটি, পরের বছর হলো 700 কোটি, তারপরে বছর 800 কোটির কাছাকাছি, তারপরে বছর 1000 কোটি, তারপরে 1400, এবার 1625। মানে কনসিস্টেন্টলি কিন্তু তাদের যে ব্যবসা কিন্তু তাদের বৃদ্ধি হচ্ছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ 14 কোটি ছিল, সেটা এখন 248 কোটি এবং সেটাও কনসিস্টেন্টলি গ্রো করছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু কারেকশন চলছে। এগুলোই কিন্তু সুযোগ যে তাদের ব্যবসা ঠিকঠাক রয়েছে কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন রয়েছে। তো এরপরে যদি এর ব্যালেন্স শিটটাও দেখেন, 1450 কোটি শক্তপোক্ত রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ নেগেটিভ ছিল 94 কোটি, সেখান থেকে এখন 1450 কোটি, মানে কী হারে গ্রোথ রয়েছে, তাদের ক্যাশ কীভাবে বৃদ্ধি করছে। ঋণ যদি দেখেন 512 কোটির ঋণ রয়েছে, সেখানে লং টার্মে রয়েছে মাত্র 104 কোটি, যেখানে 1400 কোটি 1450 কোটি তাদের ক্যাশ রয়েছে। তো স্ট্রংই ব্যালেন্স শিট এদের। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে 50%-এর উপরে প্রোমোটার পাবেন, এফআই পাবেন 4.5%-এর উপরে, ডিআই পাবেন 2.5%-এর মতো, আর পাবলিক রয়েছে 40.58%-এর মতো। তো প্রত্যেকটি ডেটাই কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে, আর এরা এআই নিয়ে কিন্তু খুব ভালো রকমভাবে এগোচ্ছে। তো এই কোম্পানিটিকেও কিন্তু একটা এআই স্টক হিসাবে নজরে রাখতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে যারা এআই নিয়ে কাজ করছে তারা হচ্ছে সিএন লিমিটেড। এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে নেগেটিভ, গত এক বছরে 26%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 218%-এর মতো রিটার্ন। এটাকেও যদি দেখেন হাই থেকে এখনও কিন্তু প্রায় 26-30%-এর মতো কিন্তু কারেকশনে রয়েছে, মানে ভালো রকম কারেকশনে রয়েছে এই স্টকগুলো। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটার দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল 19,463 কোটি, পি কিন্তু ঠিকঠাকই রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনেই রয়েছে, 26.6, রিটার্ন অন ইকুইটি 19%-এর কাছাকাছি, বুক ভ্যালু 384 রয়েছে, 1755 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড মোটা সোটা দিচ্ছে 1.48% হিসাবে।
এখন দেখে নিন এই কোম্পানির বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। তো এই কোম্পানি যদি দেখেন 2019-এ 4618 কোটি এদের সেলস হতো, তারপরে কোভিড টাইমে 4400 হয়েছিল, 4100 হয়েছিল, তারপরে কিন্তু আবার তারা কিন্তু ব্যাক করেছে। দেখুন 4500 কোটি হলো 2022-এ, তারপরে সেটা 6000 কোটি, এখন 7000 কোটি কিন্তু পার হয়ে গিয়েছে। আপনি প্রফিটেবিলিটি দেখুন 2019-এ এদের প্রফিট হতো 400 কোটি, 450 কোটির কাছাকাছি, এখন সেটা 700 কোটির কাছাকাছি। তো সেলস প্রফিটেবিলিটি দেখলেই বুঝছেন এদের বিজনেসেও কিন্তু সুন্দর গ্রোথ রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন 4203 কোটির শক্তপোক্ত রিজার্ভ, যেখানে এটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 2500 কোটি ছিল, এখন 4200 কোটি। আর ঋণ যদি দেখেন 788 কোটির ঋণ দেখাচ্ছে, সেটাও কিন্তু ম্যাক্সিমামটাই লিজ লায়াবিলিটি এবং শর্ট টার্মের মধ্যে রয়েছে। লং টার্মে 278 কোটি ঋণ রয়েছে, যেখানে 4200 কোটি তাদের রিজার্ভই রয়েছে। তো এটারও যে ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রং রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান 23%-এর মতো প্রমোটার রয়েছে। এখানে প্রমোটার কম মনে হতে পারে, কিন্তু আপনি দেখুন এখানে এফআই রয়েছে 31%-এর মতো, ডিআই রয়েছে 25%-এর মতো। ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, আর বাকিটা রয়েছে পাবলিক 19%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। এর ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। এর যে ব্যালেন্স শিট বলুন, এর যে সেলস প্রফিটেবিলিটি গ্রোথ সব কিছুতেই পজিটিভিটি রয়েছে। তো এআই স্টক হিসাবে এটাকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যে কোম্পানি রয়েছে সেটা হচ্ছে Kellton tech solution limited, যেটা 95 টাকায় বর্তমানে চলছে। এর যদি পারফরমেন্স দেখেন গত 6 মাসে 17%-এর মতো রিটার্ন, গত এক বছরে 56%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 183%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানি তেমন কিন্তু এখন পর্যন্ত বড় সড়ো পারফরমেন্স দেয়নি এখনও, কিন্তু যেহেতু এরা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, তো মানে বিশেষজ্ঞরা কিন্তু এই কোম্পানির প্রতিও বুলিশ রয়েছে। এটাও কিন্তু হাই থেকে মোটামুটি দেখলে কিছুটা কারেকশনে রয়েছে, প্রায় 22% 25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। বর্তমানে 95-96 টাকার আশেপাশে চলছে। এর যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, 933 কোটি এর মার্কেট ক্যাপিটাল, কিন্তু ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাক রয়েছে 20.6, রিটার্ন অন ইকুইটি 16.5%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 42 রয়েছে, বর্তমানে 95.8 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এখন দেখুন এই কোম্পানি বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। এই কোম্পানি দেখুন 2019-এ এদের সেলস হতো 814 কোটি, কোভিড টাইমে কিছুটা কমে গিয়েছিল, তারপরে ইদানিং কিন্তু আবার তারা ট্র্যাকে ফিরে এসেছে। 843 কোটি 2022-এ, তারপরে 917, এখন 978, এখনও ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো এটা হাজার কিন্তু মানে 4 ডিজিটে চলে যাবে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন ইদানিং কিন্তু তারা নেগেটিভই চলছে, 127 কোটি এবারে তারা কিন্তু লস করেছে, তার আগের মানে আগের বছর 127 কোটি, এবারে 136 কোটি লস করেছে। তো এবারে কোয়ার্টার ফোরে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, সেটার প্রতি নজর রাখবেন। তো এরপরে যদি এই কোম্পানির আপনি ব্যালেন্স শিটটা দেখেন, এখানে 358 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে। দেখুন 2019-এ ছিল 281 কোটি, এখন 358 কোটি, মানে ক্যাশ তারা বাড়াচ্ছে। ঋণও রয়েছে 152 কোটি দেখাচ্ছে, কিন্তু শর্ট টার্মে বেশি রয়েছে 104 কোটি, লং টার্মে কিন্তু কমই রয়েছে 38 কোটির মতো রয়েছে। তো এর ব্যালেন্স শিটটা কিন্তু স্ট্রং রয়েছে, কিন্তু এর যে সেলসও ঠিকঠাক রয়েছে, কিন্তু প্রফিটেবিলিটিতে কিন্তু একটু ঘাটতি চলছে। এই ব্যাপারটা কিন্তু দেখে নেবেন। সেটা মানে এদের এই প্রফিটেবিলিটি ঘাটতির পেছনে যেটা মূল কারণ, তাদের যে আদার ইনকাম যেটা কিন্তু নেগেটিভে চলে গিয়েছে, তো সেজন্যই কিন্তু এই কোম্পানির যে প্রফিটেবিলিটিতে এই সমস্যাটা চলছে। তো এটার যে পরবর্তী কোয়ার্টারগুলিতে অবশ্যই নজর রাখবেন। আর মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি প্রচণ্ড রিস্কি হবে, ভোলাটাইল হবে, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় রাখবেন। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, যথেষ্ট স্ট্রং রয়েছে, প্রায় 52%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 0.79% হিসেবে, এখনও ডিআই নেই, বাকিটা কিন্তু পাবলিক রয়েছে। মানে একটা মাইক্রো ক্যাপ ধরনের কোম্পানি, মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যে ফাটাফাটি সেটা বলা যাবে না, কিন্তু ঠিকঠাকই রয়েছে। মানে প্রোমোটাররা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে, এফআইডি এরাও সামান্য নজর দিয়েছে। তো এর ডেটাগুলো দেখলেন, ডেটাগুলো মেলানো মেশানো রয়েছে। তো এই কোম্পানিটিকে ফিউচার ওরিয়েন্টেড যেহেতু বিজনেস করছে, একে কিন্তু নজরের মধ্যে রাখতে পারেন একটা মাইক্রো ক্যাপ কোম্পানি হিসাবে। এরপরে যেটা স্টক দেখে নেবো সেটা হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেম লিমিটেড। তো এটা একটা ভীষণ পপুলার নাম। এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 6%-এর মতো রিটার্ন, এক বছরে 49%-এর মতো রিটার্ন, কিন্তু 5 বছরে দেখুন 1000%-এর মতো রিটার্ন। তো এটাও কিন্তু হাই থেকে মোটামুটি কিন্তু 20%-এর উপরে কারেকশন রয়েছে। বর্তমানে 3515 টাকা চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 54,071 কোটির মার্কেট ক্যাপিটাল, লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে। পি রয়েছে 49, রিটার্ন অন ইকুইটি 24.5%-এর মতো, বুক ভ্যালু 322 রয়েছে, 3510 টাকায় চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.57% হিসাবে। এর যদি আপনি ফান্ডামেন্টাল এর যদি দেখেন তাদের বিজনেস কেমন চলছে, দেখুন 2019-এ 3366 কোটি ছিল তাদের সেলস, এখন সেটা প্রায় 10,000-এর কাছাকাছি, 9,822 কোটি। এবং কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। 3300 থেকে 3500 হলো, 3500 থেকে 4100 হলো, তারপরে 5700 হলো, 8300 হলো, এবার 9800। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে এই কোম্পানির তাদের বিজনেসে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, 2019-এ 352 কোটি ছিল, এখন সেটা 1000 কোটি পেরিয়ে গিয়েছে, 1100 কোটির কাছাকাছি। তো প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি যদি এদের শেয়ার ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে 4881 কোটির কিন্তু মোটাসোটা রিজার্ভ রয়েছে তাদের, এবং সেটাও কিন্তু দ্রুত গ্রো করছে। 2200 কোটি ছিল 2019-এ, এখন সেটা প্রায় 4881 কোটি। আর ঋণ যদি দেখেন, 451 কোটির মতো ঋণ দেখাচ্ছে, সেখানে লং টার্মে কিন্তু মাত্র 10 কোটি ঋণ, যেখানে প্রায় 5000 কোটির কাছাকাছি তাদের রিজার্ভ রয়েছে। তো স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে তাদের। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 31%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে প্রায় 25%-এর কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় 26%-এর কাছাকাছি, আর বাকিটা পাবলিক রয়েছে 17.3%-এর মতো, 0.3%-এর মতো। তো এরও যে ডেটাগুলো ভীষণ স্ট্রং, আর এটা ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি এবং ভীষণ পপুলার এবং খুব ভালো রকম কিন্তু রিটার্ন দিয়েছে এবং কারেকশনেও রয়েছে। তো এই কোম্পানিটি এআই নিয়ে কিন্তু খুব ভালো রকম কাজ করছে, তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে Saksoft লিমিটেড। তো এই কোম্পানিটিও একটা কিন্তু স্মল ক্যাপ ধরনের কোম্পানি, ছোটো ধরনের কোম্পানি। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 22%-এর মতো মাইনাস মানে নেগেটিভ রয়েছে। গত এক বছরে 28%-এর সাধারণ রিটার্ন, 5 বছরে কিন্তু 861%-এর মতো রিটার্ন। আর আপনি যদি দেখেন হাই থেকে এটাও মোটামুটি 30%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে। তো প্রত্যেকটি কিন্তু বড়সড় কারেকশনে রয়েছে, এগুলোই কিন্তু সুযোগ হতে পারে যদি তাদের ব্যবসায় গ্রোথ ঠিকঠাক থাকে। তো এর বর্তমানে 270 টাকায় চলছে, 270 টাকা 55 পয়সায়। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 2885 কোটির এর মার্কেট ক্যাপিটাল, পিটা ঠিকঠাকই রয়েছে একটা ছোটো কোম্পানি হিসেবে 29.5, রিটার্ন অন ইকুইটি 22.5%-এর মতো, বুক ভ্যালু 42.9 রয়েছে। আর বর্তমানে 272 টাকায় চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.24% হিসাবে। এদের যদি বিজনেসটা দেখেন, দেখুন 2019-এ এদের সেলস হতো 358 কোটি, সেটা পরের বছর 359 হলো, তারপরের বছর 386, মানে কোভিড টাইমে একটু কমে গিয়েছিল, কিন্তু তারপরে দেখুন 480 2022-এ, তারপরে 666 2023-এ, আর এখন মানে ফোর্থ কোয়ার্টার থার্ড কোয়ার্টার অবধি 749, এটা কিন্তু আরও যুক্ত হবে। তো বুঝতে পারছেন তাদের সেলসে কিন্তু কনসিস্টেন্ট গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, সেখানেও দুর্দান্ত গ্রোথ রয়েছে। 2019-এ 38 কোটি ছিল, সেটা এখন 98 কোটি, যেটা কিন্তু প্রায় 100 কোটি ছাড়িয়ে যাবে আর কি, 3 ডিজিটে চলে যাবে, কারণ ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন, এখানে তাদের 444 কোটির কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যে মার্কেট ক্যাপিটাল অনুযায়ী যথেষ্ট পরিমাণে রয়েছে। আর এদের সেটাও কিন্তু খুব দ্রুত গ্রো করছে। 2019-এ 165 কোটি, তারপরে 196 হলো, 250 হলো, 300 হলো, 350 হলো, এখন 450। তো তাদের ক্যাশও কিন্তু মানে রেগুলার বেসিসে কিন্তু বৃদ্ধি হচ্ছে। আর ঋণ যদি দেখেন, খুবই সামান্য ঋণ রয়েছে 12 কোটি, পুরোটাই লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই কিন্তু তাদের ঋণ নেই, একেবারে ঋণমুক্ত কোম্পানি। তো এ ধরনের স্মল ক্যাপ কোম্পানি যখন ঋণমুক্ত হয় এবং প্রফিটেবিলিটি যদি থাকে, এই কোম্পানিগুলোর গ্রোথ কিন্তু খুব দ্রুত এবং খুব বড় হয়। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে দেখবেন 66.64%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 4%-এর মতো, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে 24.35%, আর আদার্স রয়েছে 5%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং এর শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে বা অন্যান্য ডেটাগুলো একটা স্মল ক্যাপ কোম্পানি হিসেবে কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই স্টকগুলো প্রত্যেকটি কিন্তু ভবিষ্যতে ভালো রকম গ্রো করতে পারে, কারণ যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কিন্তু এরা কাজ করছে, এরা এআই নিয়ে কিন্তু খুব ভালো রকম এগোচ্ছে। তো এই কোম্পানিগুলিকে আপনারা স্টাডি করতে পারেন। তো এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।